আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায় আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য অথবা আড্ডার জন্য অথবা আসলে আলাপচারিতার জন্যই আমাদের সঙ্গে আছেন আপনাদের সবার পরিচিত মুখ দীর্ঘ কয়েক দশক ধরে আপনাদের পর্দার পরিচিত মুখ ডক্টর আব্দুল নুর তুষার তুষার ভাই আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ ভাই আমি আপনার একজন ভক্ত আমি আপনি কথা কথা বললে শুনি আমি না ভাবছিলাম খুব মানে আসলে ঠারনাতে ভাবছিলাম যখন এত জায়গায় কথা বলেন কিন্তু আমার অনুষ্ঠানে কেন আপনাকে আমারത്തിന് আমন্ত্রণ জানানো হয়নি দোষটা আমার আপনাকে আপনার নাই আমার বুঝুন আমার নিজেরই খুব যে কেন আজকে আপনাকে আমি একবার বলেছি আপনি সবার সঙ্গে বলেন যাবেন রাজি হবেন আমি আপনার ভক্ত সেই জন্য আর আসলে আপনি অনেক ব্যস্ত আর আপনি ধারণা করেছেন যে আমি অনেক ব্যস্ত আমি এই ধারণা করেছিলাম হ্যাঁ কত ব্যস্ত আমরা কেউই না

আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস সেই অফিসটার সামনে একটা ব্যানারটা নিয়ে ব্যানারটার নাম কি আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট ইনস্টিটিউট কিন্তু এখন এই ইনস্টিটিউটটা কোথায় এক্সিস্ট করে আমি না অনেক খুঁজলাম আজকে মানে সারাদিনে খুঁজাখুঁজি করছি জানি না কোথাও পেলাম না এবং এই ইনস্টিটিউটের প্রধান কে অথবা দ্বিতীয় ব্যক্তিকে আমি প্রথম একটা নিউজ দেখছিলাম ওরা নিজেরা জিজ্ঞাসা করেছি শীর্ষ ব্যক্তিকে যারা ওখানে ছিল তারাও জানে না কিন্তু একটা ব্যানারটা নিয়ে তারা কিন্তু 10 টাটা ভবন মানে দখলের পাইটা শুরু করে দখল করে শুরুই করে দিয়েছি কেউ আটকাচ্ছে না এভাবে কি দখন করা যায় একটা ব্যানারটা নিয়ে না কোন সভ্য দেশে এই ধরনের দখল প্রক্রিয়া করা যায় এমন কি কেউ যদি ক্রিমিনাল হয় কোন সংগঠন যদি ক্রিমিনাল সংগঠন হয় এই ধরনের সম্পত্তির অধিকার নিতে গেলে এটা কি কোর্টের মাধ্যমে আসতে হবে আইনি লড়াই করতে হবে হবেbadge প্রাপ্ত করা নির্দেশ পেতে হবে এমনকি তার পেছনে যথেষ্ট পরিমাণে যুক্তি তর্ক থাকতে হবে এবং যদি আদালত এটাকে বাজাপ্ত করার নির্দেশ দেয় এটা আপিলে যাওয়া যাবে মানে এটা একটা দীর্ঘ প্রক্রিয়া আর যে সংগঠন সম্পূর্ণ ভূপর যাদেরকে আমরা কেউ চিনি না একটা ইনস্টিটিউট তার মানে এটা শুধুমাত্র একটা প্রতিষ্ঠানই না এখানে কিছুটা গবেষণা কিছুটা শিক্ষা শিক্ষাদান কিছুটা পাঠদান এগুলি হয়ে থাকে এটা নিজের এটা একটা ঠিকানা থাকার কথা মানে সেটা এই বাড়িটা দখল করেই প্রথমে এটা বানাচ্ছে না নিশ্চয়ই ইনস্টিটিউটটার একটা ঠিকানা আছে এটা নিশ্চয়ই রেজিস্ট্রেশন আছে এটা নিশ্চয়ই কোথাও না কোথাও থেকে অনুমতি আছে তো সেগুলো কিছু না থাকলে আসলে এইরকম একটি প্রক্রিয়াকে আমরা ধরে নেব যে এটা দখল প্রক্রিয়া এটা দখল করা হচ্ছে এখন কোন সভ্যতে শুধু এটা করা যায় না কোন সভ্য সমাজও এটা করা যায় না আপনি যদি একটা গ্রামের মধ্যে ঢুকে আপনি কোনো একটা জমিতে কিছু একটা করতে শুরু করেন প্রতিবেশীরা প্রশ্ন করবে যে আপনি এই জমিতে কিভাবে আসলেন আপনি এটা কিনেছেন নাকি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন নাকি কেউ দান করেছে নাকি এটা খাস জমি সরকার অনুমোদন দিয়েছে না একটা জলাভূমিও আপনি নিতে পারবেন না এইভাবে বাংলাদেশের আইনে সেইখানে বঙ্গবন্ধু উপরে এত বছর ধরে একটা জায়গা যেটা একটা রাজনৈতিক দল ব্যবহার করছে এবং রাজনৈতিক দলটা বৃহৎ একটি রাজনৈতিক দল যদিও তার কার্যক্রম এখন স্থগিত বা ভবিষ্যতে তারা কার্যক্রম করতে পারবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নাই কিন্তু সম্পত্তিটা তো তাদের তো কেউ ধরেন যদি মরে গেলে তার সম্পত্তি দখল করা না যায় কেউ যদি নির্বাচনে চলে যায় তাহলে যদি সম্পত্তি দখল করা না যায় বহু বছর আগে যারা এখানে সম্পত্তি পেলে ভারতে বা পাকিস্তানে চলে গিয়েছে তাদের সম্পত্তি নিয়েও যদি নানান রকম আপত্তি থাকে বা অধিকারের লড়াই থাকে তাহলে এইটা তো আমি গর্হিত কাজ হচ্ছে এবং এটা প্রমাণ করে দিচ্ছে যে বর্তমানে যে প্রশাসন আছে এই প্রশাসন আইনের প্রতি শ্রদ্ধাশীল না এই প্রশাসন আসলে আহ ত্রিচারি এটা বিচারিত তাও বলবো না এটা ট্রাইকোটোমাস মানে একদিকে তারা ন্যায় নীতি আন্তর্জাতিক আইনের কথা বলেন আরেকদিকে তারা এনসিপি এবং কিছু দলকে একেবারে প্রকাশ্য পক্ষপাত করেন আরেকদিকে তারা দেশের আইনের শাসন এবং দেশের যে সংবিধান অন্যান্য বিষয়গুলি আছে সেগুলিকে বিধানগুলি প্রদর্শন করে এক লুপ পার আমচুত সম্পত্তি দখল হুয়া অর্গানাইজেশনের পেছনে দাঁড়িয়ে দেওয়া এগুলা তারা করছেন এটা এক ধরনের চুক্তিচারিতা যেমন ধরেন এনসিপি নিবন্ধন নাই তারা এটা কিছোনো দাঁড়িয়ে আছেন এই ইনস্টিটিউটের কোনো ঠিকানা নাই এটাকে কেউ বাধা দিচ্ছেন না এইগুলা আসলে এই যে বাধা না দেওয়ারটা এটা দেখেন আমার মনে করলো আপনি খেয়াল করেছেন যে একটা মানে হিন্দি একটা মুভি ছিল না পিকে যায় তো ওই লোকজন তাকে চট থাপড়ে সে করে এই গেলে একটা দেবতার ছবি লাগায় এই গেলে একটা দেবতার ছবি লাগায় একদিকে শিবের লাগালো একদিকে গণেশের লাগালো যে মারতে আসে ওটা দেখে মারে না তো আমার কাছে মনে হলো কি এর ইনস্টিটিউটের নামটা ব্যানারটা

কোনো কারণে দখল হারানো লোকদের জমি জমা বাড়ি গাড়ি এটা সেটা নানান কিছু নিয়ে ফেলতে শুরু করবে এটাকে বলে মাছের আইন এটাকে বলে মাছ নাই এইটাকে বলে কেওস এটাকে বলে এনার কি অরাজকতা এবং সেই দিকে সমাজকে ঠেলে দেওয়ার জন্য একদল লোক বেশ আগ্রহের সাথে কাজ করছেন বলে আমার মনে হচ্ছে আপনি দেখেন এই বাড়িটা যিনি পরিষ্কার করছেন তার কোনো পরিচয় না একটা ছবি এসেছে আবার এই বাড়িতে নাকি যারা পরিষ্কার করছেন তারা এই বাড়ির মধ্যে দখল করে থাকতেন ওইখানেই এই বাড়িটাকে ময়লা করেছিলেন এবং ওইটা দখল নিয়েছিল তারাই নাকি আবার এখন দিচ্ছেন তাদেরকে ঝাড়ু টা ভিত্তিতে নিয়োগ করা হয়েছে মানে বিষয়গুলি খুবই হাস্যকর এবং খুবই আশঙ্কাজনক ব্যাপারটা হয়েছে আমি আপনাকে বলি ধরেন আপনি এক সময় ছিল বাংলাদেশ থেকে মানুষ তিন মাস চার মাসের জন্য তীর্থযাত্রা যেত হজ করতে চলে যেত গয় এক চলে যেত দুই তিন মাস পরে ফেরত যার এখন বাংলাদেশের মানুষ তীর্থযাত্রা যাইতে পারবে না চলে গেলে এসে দেখবে যে কেউ তার বাড়ি ঝাড়ু দিচ্ছে কেউ সেটা দখল করে নিয়েছে আন্তর্জাতিক বসবাস ইনস্টিটিউট নাম দিয়ে কেউ মনে করেন বাসস্থান মানে ঢুকে পড়েছে কেউ আন্তর্জাতিক পরিচ্ছন্নতা ইনস্টিটিউট নাম দিয়ে ঝাড়ু দিচ্ছে মানে এগুলাতে কত বড় অন্যায় এবং এগুলাতে কি ধরনের উদাহরণ তৈরি করা হচ্ছে এইটা আমি মনে করি যে আমাদের এই সরকার ক্ষমতা না আসলে আমরা বুঝতাম না আমরা ভেবেছিলাম যে এই সরকারে যারা আছেন তাদের অনেক আন্তর্জাতিক অভিজ্ঞতা তারা কিন্তু প্রত্যেকে বাংলাদেশ হচ্ছে বিদেশে বহু সময় কাটিয়েছেন এদেরকে আপনি দেখবেন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ইংল্যান্ড পাপুয়া নিউ গিনি হাইতি হনলুলু কোনো জায়গা বাদ নাই তারা সেমিনার সিম্পোজিয়াম করে না কিন্তু তারা যে দেশে আসলে পরে সব ভুলে গিয়ে তারা যে একটা জঙ্গলের আইন প্রতিষ্ঠা হতে দিচ্ছেন এটা তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল না যে ভদ্রলোক আমাদের প্রধান উপদেষ্টা উনি নরওয়ে সুইডেন সুইজারল্যান্ড এদের সাথে ঘনিষ্ঠ উনি নোবেল পুরস্কার পেয়েছেন উনি পৃথিবীর দেশে দেশে ঘাটে মাঠে ঘাটে মোটিভেশনাল বক্তৃতা দেন উনি বক্তৃতা দিলে লক্ষ ডলার পারিশ্রমিক পান এগুলি আমাদের কাছে একসময় গর্বের ব্যাপার ছিল তো উনি যেসব কথা বিদেশে বলেন যেসব দেশে যান ওইসব দেশে যেরকম পারা যায় কি না এটা তো একটা প্রশ্ন উনি যে

এই জন্যই আমরা সবকিছু করতেছি আমাদের কেবল মানে নতুন একটা নির্বাচনের মূল লক্ষ্য ছিল না মূল লক্ষ্য ছিল সংস্কারের আমার না একটা প্রশ্ন মাঝে মাঝে আসে যে এরা একটা সংস্কার করবে তারা সংস্কার করে যে কাজটা করতে চায় যে তাদের যে আদর্শিক যে মানে চেহারাটা তারা দিতে চাচ্ছে সরকারকে প্রশাসনকে আর কি কোন একটা নমুনা এই বর্তমান সরকার তার আচরণে তার কর্মকাণ্ডে তাদের জীবনে দেখাতে পেরেছে তুমি কম কিছু তো পারবেনি একটা রাষ্ট্র যখন চলে তাকে কোনো কারণ ছাড়াই তাকে বহু কাজ করতে হয় যেটা সম্পূর্ণ ভেঙে পড়ে যাবে তো তারা ঈদের সময় প্রচুর মানুষকে ছাড়া পাঠাতে পেরেছেন নিজের যা যার বাড়িতে পাঠাতে পেরেছেন তারপরে বিদ্যুৎ নিয়ে সবাই চিন্তিত ছিল তারা বিদ্যুৎ সমস্যাকে বেশ ভালোভাবে হ্যান্ডেল করেছে তারা কিছু কিছু জায়গাতে কিছু কিছু সংস্কার করেছেন যেইরকম আহ পিএসসিতে তারা

মানে ওনারা না থাকলে যে কেউ এটা করতে পারে ওনাদের কাছ থেকে যে প্রত্যাশাটা ছিল তার মধ্যে প্রথম প্রত্যাশা হচ্ছে শেখ হাসিনার দোষ কি ছিল প্রথম হচ্ছে উনি নির্বাচন ঠিক মতো করে না উনি নিজের লোকজন থেকে নির্বাচন করায় ভোট গুনে না এবং না ভোট না গুনে উনার পছন্দের লোকদেরকে এমপি বানায় জনগণের পছন্দের তোয়াক্ষা করে না ওনার যাকে ভালো লাগে সে এমপি হয় ওনার যাকে ভালো লাগে সে মন্ত্রী হয় এটি তো স্বৈরাচারী মনোভাব সেটা তো অবশ্যই ওনার মধ্যে ছিল এটা নিয়ে কেউ তর্ক করবে তাহলে প্রথম দোষ হচ্ছে উনি অগণতান্ত্রিক নির্বাচন দিলে উনি বহু আগে চলে যাইতে হইতে হয় মানুষ তাকে বিদায় করে দিতে না দিয়ে তো এটা হচ্ছে প্রচন্ড দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক দুর্নীতি এবং অর্থনৈতিক বিশৃঙ্খলা যারা এই করে করে যারা যারা টাকা পয়সা নিয়ে লোনের টাকা নিয়ে ফেরত দেয় না এরকম বড় লোকেরা ঘিরে থাকে তার আর্থিক উপদেশটা বা তার একজন উপদেশটা উনি শেয়ার মার্কেট কেলেঙ্কারির জন্য দরবেশ উপাধি পেয়েছিলেন এবং তিনি শেয়ার মার্কেটে গেলেই লোকে ভাবতো যে আপনি শেয়ার মার্কেট খালি হয়ে যাবে এবং যাইতে হইতো না উনি আসেন জানলেই লোকে ভাবত যে শেয়ার মার্কেট খালি হবে তাহলে এই ধরনের লোকজন প্রশ্রয় দিয়েছিলেন এবং উনি জানতেন যে দুর্নীতি হয় এটা উনি অস্বীকার করতে পারবেন না কারণ এই দুর্নীতির অভিযোগ প্রকাশ্যে সকল পত্রপত্রিকায় সহ ছাপা হয়েছে ইসলামের বাড়ির ছবি পৃথিবীর ভিন্ন ভিন্ন দেশে এই রাজনৈতিক নেতাদের বাড়ি ছবি এগুলা প্রকাশিত হয়েছে বলে এটা উনি অস্বীকার তৃতীয় ছিল দলীয়করণ উনি মেধাকে যোগ্যতাকে মূল্যায়ন না দিয়ে উনি লোকজনকে নিজের দল নিজের পছন্দ নিজের লোকজনের আত্মীয় স্বজন এমনকি সরকারের মধ্যে নিজের আত্মীয় স্বজন সব উনি ঢুকিয়েছিলেন এইটা এটাও তার অভিযোগ ছিল আমরা তিনdownarrow হুজুর কি বলতে এই সরকারকে আমরা বিবেচনা করি এই সরকারও নির্বাচন দিতে চায় না এই সরকার নির্বাচন শুনলেই বলে যে আমরা নির্বাচন দিব না তাহলে কি হলো তাহলে আমরা যে বিপ্লবের মাধ্যমে গণতন্ত্র চেয়েছিলাম এই সরকার বলে যে না আগে আমি সংস্কার করে নেই তারপরে আপনারা নির্বাচনের কথা বলেন উনি বলতো আগে উন্নয়ন করে নেই ব্রিজ বানাই কালভার্ট বানাই পিলার গোনেন পদ্মা সেতুর মধ্যে কয়টা লাইট আছে করেন এগুলো বলতো এবং টানেল বানাই তারপরে চিন্তা করেন গণতন্ত্র এরকম একটা ব্যাপার ছিল একটা এমপি ছিল সালাম নামে লতিমপি প্রধানমন্ত্রীর লাগিয়ে দিল উন্নয়নের আগে গণতন্ত্র দরকার নাই এই কিছু এবং তারপরে একটা বঙ্গবন্ধুর ছবি ঝুলাই দিল যেটা জুতা উনি বদলাই দিল কারণ জুতা পছন্দ হয়নি এরকম হাস্যকর কাণ্ডকারখানে লতিফরা করেছে এবং লতিফরা এমপি হয়েছে তো এই তার মানে উনি গণতন্ত্র দিত না এই সরকারও এরকমই এরা এখন বলে সংস্কার আগে পরে গণতন্ত্র তারপরে হচ্ছে দুর্নীতি দুর্নীতিটি বন্ধ হয়েছে আমরা দেখি গাড়ির কাছ নেমে যায় ফলের ঠোঙ্গায় করে সাত লাখ আশি হাজার টাকা লেনদেন হয় আমরা দেখি ফারাবি এবং অন্য একজন ব্যক্তি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সরে যায় আমরা দেখি কোনো পথ ছাড়াই গাড়ি সালাউদ্দিন তানগির নামে একজনের বিরুদ্ধে চারশো কোটি টাকার অভিযোগ ওঠে আমরা দেখি একজন তরুণ উপদেষ্টার আহ যিনি বন্দুকধারীও বটে সেই বন্দুকধারী উপদেষ্টা এ আহ তিনি তিনশো কত কোটি টাকার অভিযোগে পড়ে যান তার মানে তো একই ঘটনায় আছে একজনের পিয়ন ষোলো বছরে চারশো কোটি আরেকজনের মাসে মাসে বা বা কোটি তাহলে নাই ওই একই রকম অবস্থা আছে নতুন উৎপত্তি চাঁদাবাজরা এমনকি এরা তো চাঁদাবাজি করছেই এরাই আবার অভিযোগ করে যে বিএনপি অনেক চাঁদাবাজি করছে তার মানে বিএনপি কেও চাঁদাবাজি না দিচ্ছে তারপরে এরা বিএনপি এবং অন্যরা অভিযোগ করে জামাত করছে তাহলে তার আগেও দিচ্ছে চাঁদাবাজি করতে তার মানে চাঁদাবাজি দুর্নীতি এটা বন্ধ করার জন্য তারা খুব একটা বেশি হয় সফল হন নাই না হলে তারা এটা আশকারা দিচ্ছে গুলিস্তানের মতো জায়গাতে একটা দশতলা বাড়ি এটা লিফ্ট খুলে নিয়ে গিয়েছে লুটপাট হয়ে গিয়েছে আমাকে দেয়ালের টাইলস ওনাকে নিয়ে গেছে সেটা আবার করা হচ্ছে তো এই এগুলো ওনারা হতে দিচ্ছেন তো এই যে অবস্থা এই অবস্থা কিন্তু ওনারা হতে দিচ্ছেন তাইলে আমরা খুব একটা তফাৎ পাচ্ছি না জমি দখল বাড়ি দখল দুর্নীতি ফলের টঙ্গাই করে টাকা নেওয়া নির্বাচন হ্যাঁ তারপরে দেখেন তারপরে ছিল দলীয়করণ নিজের লোকজনকে সব জায়গায় বসিয়ে দেওয়া আপনি দেখেন উত্তরের মেয়র বসিয়ে আছে তদ্বিরে যতগুলো পিএসএফিএস নিযুক্ত হয়েছে সব নিজের পছন্দের স্বাস্থ্য প্রতিষ্ঠা নিজের পছন্দের তিন ভৃত্য নিয়ে এসে দুইটাকে দুর্নীতির দায় সরাতে বাধ্য হয়েছেন এরা কিসের ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতে এদেরকে নিয়োগ দিয়েছিলেন মোটেও না চিনে বাড়ির কাছের লোক আহ এরকম দিয়েছে তার মানে স্বজন বন্ধ হয় নাই তদ্বিরও বন্ধ হয় নাই তার মধ্যে দেখেন আগে আওয়ামী লীগ বিভিন্ন জায়গাতে পুলিশ নিয়ে আর্মি নিয়ে বা প্রতিরক্ষা নিয়ে নানান জায়গা থেকে ঢুকে তারা মিছিল মিটিং করতো পয়লা বৈশাখের শোভাযাত্রার সামনে পুলিশ দিয়ে ভরে দিয়েছিল সেই নাই একটা চেহারা বাংলাদেশের সকল নিরাপত্তার সাথে নিয়ে পদযাত্রা করে হাটে পায়ে পিসে চলে ষোলো চাকার গাড়ি তো তার মানে কি বদল হয়েছে কিছুই বদল হয় নাই আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের একটা ছাত্রলীগ ছিল আর এদের সময় একটা ছাত্রদের দলই আছে পুরা মানে ছাত্রলীগ না একটা জাতীয় দল সেটার নাম ছাত্র দল তো

একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পূর্ণ করা না হয় তাহলে কিন্তু যে কোনো সরকার বাধ্য কারণ জনগণের ক্ষমতা একটাই সেটা নির্বাচন বাক স্বাধীনতা নিশ্চিত করা হবে এটা কিন্তু আসলে বড় প্রতিশ্রুতি না কেননা জনগণের সরকার আসলে জনগণের সরকার বাক স্বাধীনতা দিতে বাধ্য কারণ জনগণ কথা বলবে যে জনগণ তাকে নিয়োগ করেছে আমাদের প্রধান উপদেষ্টা এবং এই সরকার যখন বলে যে তাদের নিয়োগকর্তার সব ছাত্র বা একদল লোককে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে বলে এরা আমাদের নিয়োগ কর্তা ভোটের সরকারের নিয়োগকর্তা কিন্তু গোটা জাতি যে তাকে ভোট দিয়েছে সেও যে তাকে ভোট দেয় নাই সেও কারণ যে ভোট দেয় নাই সেও প্রক্রিয়াটা করেছে যে জনপ্রিয় সেই নির্বাচিত হারে যে লোক ভোটে দাঁড়িয়ে হারে সে কিন্তু সমভাবে যে জিতে তার মতে কৃতিত্ব পাওয়ার অধিকারী কারণ দুজন মিলে দাঁড়ায় বলে গণতন্ত্র নিশ্চিত হয় এবং একজন আরেকজনকে মেনে নিয়ে জনগণের প্রভুত্ব বা জনগণের যে ক্ষমতা সেটা স্বীকৃতি দেয় যে আমিও চেয়েছিলাম তুমিও চেয়েছিলে ভোট আমি পারি নাই মানে জনগণ আমাকে চাই নাই আমি জনগণের রায় মাথায় নিলাম যদি তারা জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে না দেন তাড়াতাড়ি জনগণকে ভোট দিতে না দেন তাহলে আমার ধারণা যে তারা এক সময় চাপের মুখোমুখি হবেন এবং একইভাবে তারা আহ ভোটের দাবিতে হয়তো বা অন্যান্য দাবির কারণে তাদেরকে হয়তো অপ্রীতিকর একটা পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে আমার ধারণা যে এটা হওয়াটা তারা হয় চেষ্টা করছেন নইলে হয়তো এটা চাইছেন তারা যেরকম একটা অবস্থা হোক আমি জানি না কিন্তু তাদের আচার আচরণের মধ্যে নির্বাচনের প্রতি তাদের যে কমিটমেন্ট সেটা পরিলক্ষিত হয় না অনেক ধন্যবাদ জনাব ডক্টর আব্দুল তুষার আপনি আমাদের অনুষ্ঠানে সময় দিয়েছেন আমরা আপনাকে কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রিয় দর্শক আপনারা শুনলেন যে বাংলাদেশের বর্তমান চলমান পরিস্থিতি নিয়ে ডক্টর আব্দুল তুষারের বিশ্লেষণ ওনার কথা আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন আগামীতে আমরা আবার কথা বলবো সবাই ভালো থাকবেন আল্লাহ